সুন্দর মাশাআল্লাহ। ওর যে ডাকের যে স্টাইলটা না, বাক বাকুম, একদম মানে মোটা গলার আর কি, ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে একটা গোলা কবুতর দেখাবো আপনাদের। এই গোলা কবুতরটা প্রায় চার ঘন্টা উড়ে। এই গোলা কবুতরটা যদি কারো কাছে মাদি থাকে আমাকে নক দিবেন, আর যদি আমার নটটা নিতে চান ইনবক্স করবেন, সমস্যা নেই, যে কোনো একটা হলেই হবে। এটা হচ্ছে একটা মিল্লি নর, চোখ দেখেই শান্তি, অনেক সুন্দর চোখ, আর ফুল জুব্বা মুজালা। আচ্ছা আমি ছেড়ে দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখেন কবুতরটা খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, কিন্তু অনেক আনচান আনচান করে। খুবই সুন্দর একটা কবুতর, মিল্লি কবুতর, নর কবুতর, সাইজ ভালো একটা সাইজের কবুতর। ওরে এখন আমি একটা মাদি দিই, মাদি দিয়ে ডাকানোর চেষ্টা করি, দেখি ডাকে কিনা। ওর যে ডাকটা বাক বাকুম বলে ডাকে, ডাক, ওর যে কণ্ঠ, কণ্ঠটাই মানে অনেক ভালো লাগার মতো। এটা অবশ্য আমি ছেড়ে রাখতে পারবো না, চলে যাবে। আর এটার বেবি তুলবো, সেম মাদি পাওয়াটা সম্ভব বলে আমার কাছে মনে হয় না। তারপরেও যদি কারো কাছে সেম ফিমেল থাকে মুজাওয়ালা, চোখ যেমনই হোক কিন্তু সেম কালার মুজাওয়ালা থাকলেই হবে, আমাকে একটু জানাবেন। আর যদি নটটা নিতে চান সেটাও নিতে পারেন, কারণ মাদি ছাড়া এই নটটা আসলে বেকার। অবশ্য এটা বাচ্চা খাওয়াবে ভালো, মিল্লি নর, ফুল জুব্বা মুজাওয়ালা, খুব সুন্দর। আচ্ছা আমি একটা মাদি নিয়ে আসি, একটু ডেকে দেখানোর চেষ্টা করি। এই আমার দুষ্টু কোকিলকে নিয়ে আসছি, মোটামুটি দশ কিলো থেকে ছাড়া, সামনে আরও ছাড়বো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। মাদি কবুতর দশ কিলো থেকে ছাড়া, এখন দেখি যে ডাকে কিনা। মাদিটা হচ্ছে আমার ঘরের কবুতর, হ্যাঁ না ও এখন ব্যস্ত ব্যস্ত আছে, ডাকতে চাইতেছে না, ও বুঝতেছে না যে হঠাৎ কোথায় আসলো। মাদি উল্টা ওরে মারে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ডাকতেছে, ডাকা শুরু, ডাক ডাক ডাক। এটা হইলো তো, পোস্টটা তো লইছে সেই, কিন্তু ডাকতেছে তো না। একটু ডাইকা দেখেন আরে ভাই, তাহলে তো মজা পাইতাম। কবুতরটা কত বড় সাইজের দেখছেন, আমার মাদি কিন্তু অনেক বড়, তো নটটা ওর থেকেও বড়, তো কত সুন্দর লাগতেছে নটটাকে, সাইজ বাইজ সব দিক থেকে। কবুতরটা যদি কালো চোখের হইতো না তাহলে এটা আমি গোলা বলতে পারতাম, আবার উড়েও তো ভালো। আচ্ছা যাই হোক, যদি কারো কাছে এই ধরনের মাদি থাকে আমাকে জানাবেন, আর যদি কারো এই নটটা লাগে তাও জানাবেন, সমস্যা নেই। বাকি কথা ইনবক্সে হবে। আসসালামু আলাইকুম।